তোমার নাম বলো আর কোথা থেকে আসছো বলো, এগিয়ে আসো। তোমার নাম কি, পুরো নাম কি?
তিয়াশা দে।
তিয়াশা দে। কোথা থেকে আসছো?
রিষড়া, হুগলি ডিস্ট্রিক্ট।
তো মেন ব্যাপার হচ্ছে তুমি এখন কি করছো মেনলি পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা ছাড়া? এখন তুমি লাস্ট কোয়ালিফিকেশান তোমার কি আছে?
HS। হ্যাঁ হ্যাঁ।
এইচএস, মানে তুমি এখন গ্র্যাজুয়েশন পড়ছো। তাহলে এখন তুমি প্রিপারেশান শুরু করেছো, সরকারি চাকরির প্রস্তুতি শুরু করেছো, তো কেন এত তাড়াতাড়ি করলে?
আগাগোড়াই আমার একটু ইচ্ছা ছিল সরকারি চাকরির, মানে ইচ্ছা ভাবনা এইসব ছিল, তো তার কারণ
কেন সরকারি চাকরির প্রতি ইচ্ছা কেন ছিল? আরও তো অনেক চাকরি আছে, সরকারি চাকরির প্রতি কেন ইচ্ছা?
আমার আগাগোড়া পুলিশের প্রতি একটুখানি ইন্টারেস্ট আছে, তো ডিফেন্সের দিকে খুব ইন্টারেস্ট ছিল ছোটোবেলা থেকে।
হুম হুম
আর স্পোর্টসের দিকে আমি ভালো যেহেতু, এই কারণ থেকে আমি সরকারি চাকরির প্রিপারেশান নেওয়ার স্টার্ট করেছি।
হুম বুঝতে পেরেছি। আর তুমি একটা জিনিস বলো, তুমি এখানে যে ক্লাসগুলো হয় সে ক্লাসগুলো তো করছো, আর এখনো পর্যন্ত পরীক্ষা দিয়েছো একটা? কোনো পরীক্ষা?
হ্যাঁ,
কোন পরীক্ষা দিয়েছো?
লাস্ট আমি এমটিএসটা দিয়েছি,
এমটিএস। আর কি দিয়েছো এমটিএস ছাড়া?
এসএসসি gd দিয়েছি, তারপর লেডি কনস্টেবল।
police কনস্টেবল দিয়েছো এগুলো।
হ্যাঁ,
তো এগুলো যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষায় কমন কতটা কি পেয়েছো?
কমন অনেকই পেয়েছি। এবারে লাস্ট এমটিএসে যেটা হলো সেটাতে আমার স্কোরও ভালো এসছে, মানে সে কোশ্চেন চেক হয় যেটা, সেটাতে অনেক ভালো এসছে রেজাল্ট।
হুম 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 হুম
তো আমি অনেকই কমন পেয়েছি। ম্যাথে যেরকম আগে আমি অনেক কাঁচা ছিলাম, এখন অনেকটা ভালো হয়েছি। আর ইংলিশে আমি হাফ বুঝতামই না, গ্রামাটিক্যালে আমি কিছুই অতটা জানতাম না, তো সেটা আমার অনেক ভালো হয়েছে এখন।
হুম হুম। আচ্ছা, যদি কেউ আসতে চায় তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা এখানে আসতে পারে না আসতে পারে না?
অবশ্যই আসতে পারে। আমি বলবো যে সব স্টুডেন্টদের এটা ভাবনা করা উচিত যে নিজের 5 বছর পর নিজেকে কোন জায়গায় দাঁড় করাবে, সেটা ভাবনা চিন্তা করার আগে থেকে ভাবনা চিন্তা করা উচিত। তার কারণ থেকে বলবো যে এখানে অবশ্যই কম্পিটিটিভ পড়তে আসতে পারে।
আর অ্যাকচুয়ালি এই কম্পিটিটিভ প্রিপারেশান মানে গভর্নমেন্টের যে চাকরি পরীক্ষার প্রিপারেশান কখন সময়, মানে কোন সময়তে শুরু করা উচিত একজন স্টুডেন্টের?
মাধ্যমিক পাশ করে গেলে সবথেকে ভালো, বাট অনেকে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশান থেকে স্টার্ট করে।
হুম
আর মাধ্যমিক লেভেলেরই সব কোশ্চেন আসে এবং সিলেবাস সব কিছু মাধ্যমিক লেভেলেরই আছে, তো যার কারণ থেকে মাধ্যমিক লেভেল সব থেকে ভালো।
হুম হুম
আর মাধ্যমিকের পর থেকে যদি স্টার্টিং করা হয় তাহলে 5টা বছর তার জীবনে আরও সময় পাবে। আর যদি 5 বছর পর স্টার্টিং করে তাহলে 5টা বছর তার জীবনে লস হয়ে যাবে।
একদম এই কথাটা কিন্তু খুব ভালো কথা বলেছে যে 5টা বছর সে যখন মাধ্যমিক দিয়ে দিচ্ছে, উচ্চ মাধ্যমিকের 2 বছর আর গ্র্যাজুয়েশনে 3 বছর বা অনার্স নিলে 4 বছর, এই যে 5-6 বছর সময়টা, এটা কিন্তু একটা হিউজ ডিউরেশন, যে ডিউরেশনে তুমি কিন্তু অনেকটা সময় নিজেকে পাবে। সেই সময় আদার্স কোনো প্রেশার আসে না। যারা অনেকটা বয়স হয়ে যায় তাদের শেষ দিকে রোজগার করার চাপ বা পারিবারিক অন্যান্য বিভিন্ন রকম প্রেশার আসে। তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েই যদি কেউ শুরু করতে পারে, তার ক্ষেত্রে সবথেকে ভালো সে অনেকটা সময় পাবে। পড়াশোনার পাশাপাশি কি এটাকে চালানো সম্ভব?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি চালানো অবশ্যই সম্ভব।
মানে খুব প্রেশার পড়ে যাবে না তো, যে খুব বিশাল প্রেশার রয়েছে, পড়াশোনা করা যাচ্ছে না, চালানো যাবে না?
না না না, সেরকম কোনো ব্যাপার নেই।
তা তুমি নিজেও তো উচ্চ মাধ্যমিক এখন গ্র্যাজুয়েশন করছো, তাহলে কি একসাথে দুটো চালানো যাবে?
তো অবশ্যই। অবশ্যই চালানো যাবে, যদি তার মাথার মধ্যে সেরকম সে মনে করে যে আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, তো অবশ্যই সে করতে পারে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, নিজেকে ফার্স্ট ভাবতে হবে যে আমি করতে পারবো। বাহ, ভালো লাগলো।